আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো সব কবুতরই আবার ডিম দেওয়া শুরু করছে। ডাবল অলরেডি ডিম দিয়ে দিছে এবং নিচে যে পেয়ারটা যাদের বাচ্চা সরিয়ে দিছি খুব দ্রুত ডিম দেওয়ার কারণে ওরাও কিন্তু আজকে ডিম দিয়ে দিচ্ছে। দেখুন, তো ইদানিং কবুতরগুলো মানে খাবারের জন্য খুব দ্রুতই ডিম দিচ্ছে। অ্যাকচুয়ালি অনেকেই অভিযোগ করে থাকেন যে কবুতর দীর্ঘদিন ডিম দিচ্ছে না, তাদেরকে আমি একটু সাজেস্ট করব যে আপনারা খাবারটা একটু পরিবর্তন করুন। হ্যাঁ, খাবারটা পরিবর্তন করলেই আপনারা শখের কবুতরগুলা ডিমগুলা মানে ডিম দেওয়া শুরু করবে এবং রানিংয়ে চলে আসবে ডিম। যে আমার ওরাও কিন্তু ডিম দিয়ে দিস, সে দেখুন দুইটা ডিম দিছে, যে আলিওয়ালা এবং শিয়ারকুটি। আলিওয়ালা কিন্তু এর আগে একটা ডিম দিছিল, বুঝতেই পারছেন খাবারে খাবারের অভাবে ওদের পুষ্টি ছিল না, এই পুষ্টির অভাবে অনেক সময় একটা ডিম বাড়ে। হ্যাঁ, এই যে আমার এখানেও কিন্তু দুই ডিম, মাশাআল্লাহ কোনো সমস্যা নাই, কবুতরগুলো একদম সুস্থ পরিপূর্ণ আছে, শুধু খাবারের জন্য। হ্যাঁ, অনেক সময় পুষ্টিকর খাবার দিলে কবুতরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এতে ডিম তো পরিপূর্ণ হয়, বাচ্চা পরিপূর্ণ হয়, রোগবালাই কম হয়। তো সব সময় একটা খাবার দিয়ে কবুতরকে ট্রাই করবেন না, হ্যাঁ বিভিন্ন খাবার দিবেন, বিভিন্ন রকমের পুষ্টিকর খাবার দেবেন। অনেকেই শুধু গম আর ধান দিয়েই বসে থাকে, তো গম এবং ধান ছাড়াও কবুতরকে পুষ্টিকর খাবার দেওয়া লাগে। এরকম মিক্স খাবার দিবেন, মিক্স মিক্স খাবার দিলে কবুতরগুলো একদম পরিপূর্ণ সুস্থ থাকবে। এবং পাশাপাশি আমি আপনাদেরকে বলবো কবুতরকে অবশ্যই রেস্ট দিবেন, কবুতরকে রেস্ট দিবেন, ডিম থেকে এবং বাচ্চা তোলা থেকে কবুতরকে রেস্ট দিবেন। কবুতরগুলো একদম হান্ড্রেড পারসেন্ট ভালো থাকবে, হান্ড্রেড পারসেন্ট ভালো থাকবে। যে আমার নটটা কিন্তু দীর্ঘদিন অসুস্থ ছিল, ওকে যে পুষ্টিকর খাবার পরিবেশন করার কারণে কিন্তু এখন মোটামুটি অনেকটাই অ্যাক্টিভ।
তবে অসুস্থ কবুতরকে কিন্তু কৃমি কোর্স করানো যায় না। আমার এই কবুতরটার কৃমি হয়েছে, বাট আমি কিন্তু ওকে কৃমি কোর্স করাচ্ছি না। এর কারণ হচ্ছে ও তখন আর এই লোডটা নিতে পারবে না। কবুতরের কৃমি কোর্স করলে যে একটা প্রেশার পড়ে বডির মধ্যে, এই লোডটা নিতে পারবে না, যার কারণে কিন্তু আমি ওদের এই কৃমির কোর্সটা করাই না। তো খেয়াল করবেন, অসুস্থ কবুতরকে কখনোই কৃমি কোর্স করাবেন না। কৃমি হলে কবুতর একেবারে মারা যায় না, ও আস্তে আস্তে শুকায়। হ্যাঁ, তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। কবুতর শুকায় শুকাক বা পুষ্টিকর খাবার দিলে, কিছু ভিটামিন, হ্যাঁ ক্যালসিয়াম দিলে ও যখন একটু অ্যাক্টিভ হবে তখনই ওকে কৃমি কোর্সটা করাবেন। আর এদিকে তো অবস্থা খারাপ ছিল, যাই হোক কালকে একটু ট্রিটমেন্ট দিয়েছি, মোটামুটি এখন ও সুস্থ। ডিম দ্বিতীয় ডিমটা পারছে। দ্বিতীয় ডিম পারার পর যখন ও ঠিক আছে তখন আর ইনশাল্লাহ আর কোনো ভয় নেই। কারণ অনেক সময় কবুতর দ্বিতীয় ডিম পারতে যেয়ে আটকে যায়, কবুতর মারা যায়। হ্যাঁ, তো যে উপরে যে মাদি ওরা আজকে ডিম দিবে, যে দেখুন ওদের যে পরিবেশটা, আজকে রাতে না হয় সকালে ডিম দিয়ে দিবে, স্বাভাবিক। শুধু আমার একটা পেয়ার ছাড়া, আর এই নটটার জন্য ওরাও ডিম দিছিল বা ডিম ফুটাই নেই। হ্যাঁ, ডিম সরাইয়া দিছি, যার কারণে ওরা এখন এভাবেই আছে। তো কিছুদিন পর ওদেরকে আবার কৃমি কোর্সটা করাবো ইনশাল্লাহ। নটটা যেহেতু অ্যাক্টিভ হচ্ছে, ও বের হতে চাচ্ছে, কি বলতে চায় আসো। তো প্রিয় দর্শক, যে কবুতরগুলো ডিম পারে না ওদেরকে পুষ্টিকর খাবার পরিবেশন করুন। অ্যাকচুয়ালি ঘুরে পেছে ভিডিও অনেক লম্বা করা যায়, দরকার নেই। তো আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পছন্দের কোনো ভিডিও থাকলে বলবেন, সেই বিষয়ের উপর ভিডিও করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদের যাতে উপকারে আসে। তো অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্টস করে যাবেন ইনশাল্লাহ, এতে এঙ্গেজ বাড়বে এবং সবার সাথে সবার যোগাযোগের একটা মাধ্যম হবে। হ্যাঁ, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।